বাংলাদেশ চলচ্চিত্রের একজন সুনামধন্য অভিনেত্রী আনোয়ারা জামাল। জন্ম ১ জুন ১৯৪৮ সাল, কুমিল্লা, পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ। বাসস্থান ঢাকা, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি, পেশায় অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। কার্যকাল শুরু করেন ১৯৬১ সাল থেকে বর্তমান। দাম্পত্য সঙ্গী মহিতুল ইসলাম ১৯৭২ সাল থেকে বর্তমান। এই অভিনেত্রী পিতা ও মাতার নাম জামাল উদ্দিন এবং ফরিদুন্নেসা বেগম। চলচ্চিত্র জীবনে এই অভিনেত্রী ৮ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। এই অভিনেত্রীর এক সন্তান মুক্তি অভিনেত্রী। আনোয়ারা জামাল, যিনি আনোয়ারা নামেই অধিক পরিচিত, একজন বাংলাদেশি চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। কর্মজীবন। ৬০ দশকে বাংলা চলচ্চিত্রে আনোয়ারার আগমন ঘটে। তার চলচ্চিত্রের অভিষেক ঘটে একজন নৃত্যশিল্পী হিসেবে। ১৯৬২ সালে ফজলুল হক পরিচালিত ছবির নাম আজান ছবিতে অভিনয় করেন আনোয়ারা। প্রথম একজন নৃত্যশিল্পী হিসেবে অভিনয় করেন এই চলচ্চিত্রে। এই অভিনেত্রীর উল্লেখযোগ্য বেশ কিছু চলচ্চিত্রের নাম যেমন আজান, নাচঘর, সংগ্রাম, শীত বিকেল, সাদি, বন্ধন, মিলন, কাজল, জানা না জানি ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেন এই অভিনেত্রী। এছাড়া বেশ কিছু উর্দু চলচ্চিত্রে অভিনয় করেন আনোয়ারা জামাল। নিত্য নতুন বিনোদনমূলক সকল ধরনের খবর এবং তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে বা জানার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফাইবার, সোশ্যাল মিডিয়াতে আমাদের এই ভিডিও শেয়ার করুন। ধন্যবাদ।